Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি Jubaida's Vlogging এর জুবাইদা সবাইকে welcome করছি নতুন আরও একটি ব্লগ ভিডিওতে। আশা রাখছি বরাবরের মতো আজকের ভিডিও ভালো লাগবে আপু ভাইয়াদের কাছে, ছোট সোনামণিদের কাছে, আন্টিদের কাছে, সবার কাছে। ভালো লাগলে ভালোবাসা দিয়ে পুরো ভিডিও জুড়ে আমার সাথে থেকে যাবেন। আর ভিডিওর কোথাও কোনো অংশ যদি ভালো লাগে বা আমার কোনো কাজকর্ম বা আমার কোনো কথাবার্তা যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখতেই পাচ্ছেন আমি কতটা ব্যস্ত, সত্যিই ব্যস্ত। আসলে যেহেতু কোরবানি ঈদ চলেই এসেছে একদমই, আর আমি যখন ভয়েস ওভার দিচ্ছি সেটা একদমই কুরবানি ঈদের আগের দিন, একদমই সময় করতে পারছিলাম না, কাজে খুবই ব্যস্ত ছিলাম, এই জন্য ভিডিও আপলোড দিতে একটু দেরি হয়ে গিয়েছে। কিন্তু এই ভিডিওটা আরও দুই তিন দিন আগের করা। তো যাই হোক, ব্যস্ততার জন্য আমি দিতে পারিনি। তো সবাইকে ঈদ মোবারক জানাচ্ছি, কারণ আগামীকাল যেহেতু ঈদ, সেহেতু তো আর সময় পাবো না অন্য কোনো ব্লগ দেওয়ার। তো ঈদের দিনেও তার ব্লগ দেওয়া সম্ভব না, সবাই তো ব্যস্ত। যেহেতু আজকে ঈদের আগের দিন, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি ঈদের। সবার ঈদ ভালো কাটুক। আমরা যারা ঢাকায় আছি প্লাস যারা যে যেখানেই গিয়েছি সবাই যেন ভালোভাবে ঈদ উদযাপন করতে পারি। আর আবার যেন যারা গিয়েছেন দেশে তারা যেন তাদের গন্তব্যস্থানে আবার ফিরে আসতে পারেন খুব ভালোভাবে। এই কামনা, এই দোয়া সবসময় সবার জন্য। তো সংসারে তো প্রচুর কাজ, কাজের তো শেষ নেই, কাজগুলো করে নিচ্ছি। কারণ এই পর্দা ধোয়া, পর্দা লাগানো, পর্দা খোলা, জানালা পরিষ্কার করা, এগুলো কিন্তু অনেক সময়ের ব্যাপার। আমরা তো খুব অল্প সময়েই ভিডিও মেক করি, তাই না? কারণ কেটে ছেটে একদম খুব অল্প করে রাখি, যাতে দেখতে ভালো লাগে, দেখতে দেখতে যেন কারো বোরিং না লাগে, এজন্য অল্প একটু জায়গা আমরা রেখে দিই দেখার জন্য। কিন্তু এই কাজগুলো করতে যে আমাদের আসলে অনেক কষ্ট হয়, অনেক শ্রম দিতে হয়, সেটা তো আসলে কি বলবো। এই যে রান মানে কাজগুলো করে নিচ্ছি, এর পাশাপাশি কিন্তু রান্নাও করে নিচ্ছি। তো সব তো আর দেখানো সম্ভব নয়, কারণ কাজের অনেক চাপ।
শুধু পর্দা লাগানোই নয় বা পর্দা খোলাই নয়, এই যে এখন ওয়াশিং মেশিনে পর্দাগুলো দিয়ে দিব, কারণ এগুলো যদি রেখে দিই তাহলে তো আবার মুশকিল, পরে ধুইতে হবে, আবার ময়লা জিনিস রাখাও অসুবিধা। এই জন্য সাথে সাথেই মনে করলাম যে পরিষ্কার করে নেওয়াটাই বেটার। তো এই কাজগুলো করে নিচ্ছি। আর খুঁটে খুঁটে কাজ করা নয়, আসলে এই কাজগুলো তো করতেই হবে, এই জন্য তো এই যে কাজগুলো করে নিচ্ছি ধীরে ধীরে। পর্দাগুলো খুবই ময়লা হয়ে গিয়েছিল, যে আজ নয় কাল, কাল নয় পরশু করতে করতে একদম সময়ই করতে পারছিলাম না। এই জন্য আজকে মনে করেছি যে ধুবোই আজকে এগুলো, সব কাজগুলো করে নেব। আর সংসারে তো আমরা অনেক কাজই করে থাকি, সব তো আর দেখানো সম্ভব হয় না। তবে আমার মাঝে মাঝে মনে হয় কি জানেন, যে ইউটিউব এসে খুব ভালো হয়েছে, আর কিছু হোক বা না হোক কাজের প্রমাণ রাখা যায়, তাই না? ইউটিউবে আমরা কি কাজ করছি না করছি সব কিছু দেখাতে পারি আর না পারি, তবে একটা মেয়ে সংসারের জন্য যে কতটা পরিশ্রম করে, যাদের হেল্পিং হ্যান্ড নেই তারা যে কতটা পরিশ্রম করে, এটা আসলে দেখানোর প্রয়োজন আছে। অনেকে বুঝতে চায় না, মনে করে যে সারাদিন শুয়ে বসেই সময় কাটায়, কিন্তু আসলে এগুলো ভুল ধারণা, তাই না? তো আমার মনে হয় যে আমরা যে এগুলো কাজ করছি, প্রত্যেকটা কাজ যদি ধরে ধরে ভিডিও করে রাখা যেত, তাহলে মানুষ বুঝতো যে একটা মেয়ে, একটা গৃহিণী সংসারের জন্য যে আসলে কতটা কষ্ট করে আর কতটা কষ্ট করে যে সংসারটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখে, এটা আসলে সবাই বুঝতে পারতো। তো যাই হোক, সব কিছু তো আর দেখানো সম্ভব নয়, সব কিছু তো আর প্রমাণ রাখাও সম্ভব নয়। তারপরেও এই তো যতটুকু পারছি বলতে পারেন প্রমাণ রাখারই চেষ্টা করছি, এই যে ভিডিও করে রাখছি। তো যখন এটা আসলে আপলোড হবে তখন তো এই ভিডিওগুলো থেকে যাবে, তাই না? পুরো অংশটা থাক আর না থাক, যতটুকু যা করেছি এই আর কি। আর এই ঘড়িটা আমার খুবই পছন্দের একটা ঘড়ি, এই ইলেকট্রিক ঘড়িটা মানে আমি আমার খুবই পছন্দ, আমার হাজব্যান্ড আমাকে কিনে দিয়েছে, বলেছি সঙ্গে সঙ্গে কিনে দিয়েছে, আমার খুবই ভালো লাগে। এটা ব্যাটারি দিয়েও চলে, কারেন্ট দিয়েও চলে। তো আমরা ব্যাটারি দিয়ে চালাই না, কারেন্ট দিয়েই চালাই।
লাইন দিয়ে দিই কারেন্টের সাথে, এই আর কি। আমি ভয়েস ওভার দিচ্ছি, ঠিক সে সময় আজান দিচ্ছে, কোনো কিছুই করার নেই, কারণ আমি একদমই সময় করতে পারিনি, এই জন্য আমি এই টাইমে এই ভয়েস ওভারটা দিচ্ছি। তো যাই হোক, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আজান শুনতে তো সবসময় ভালোই লাগে, সে তো অসুবিধা নেই। আর এই যে ফ্রিজের মাথাটা পরিষ্কার করে নিচ্ছি, তো কারণ ফ্রিজের উপরে যে এতটা ময়লা হয়, এতটাই অপরিষ্কার হয়, মানে বলতে গেলে দু চার দিন পর পরই পরিষ্কার করতে হয়। খুবই ধুলোবালি আসে, কারণ এখানকার জানালাটা তো খোলা থাকে সব সময়। আর দেখেছেন কতগুলি কয়েল, আমার বাসায় কয়েল যেমন লাগে ঠিক সেরকম টিস্যু লাগে। আমার তো মনে হয় ভাতের চাইতে কয়েল আর টিস্যু বেশি লাগে। মানে ভাত আমরা যতটুকু যা খাই তার চাইতে কয়েল বেশি পোড়ানো হয়, আর টিস্যুও ব্যবহার করা হয় বেশি। যাই হোক, যেটা লাগবে সেটা তো লাগবেই। আর আমি আসলে মাস্ক ব্যবহার করতে পারি না, খুব কষ্ট হয় নিঃশ্বাস নিতে। বারবার করে ওড়না দিয়ে মুখটা ঢাকার চেষ্টা করতেছিলাম, কারণ ওপরে তো অনেক ময়লা থাকে, এটা পরিষ্কার করার সময় মাস্ক পরাটা আসলে খুবই জরুরি। কিন্তু আমি মাস্ক পরিনি, বারবার করে ওড়না দিয়ে নাকটা ঢেকে নিচ্ছিলাম। মাস্ক পরলে পরে আমার নিঃশ্বাসটা কেমন যেন বন্ধ হয়ে আসে, এই হচ্ছে সমস্যা। মানে আমি যখন একদম মানে খুবই একটা বিপদে না পড়ছি ততক্ষণ পর্যন্ত আমি মাস্ক ব্যবহার না করারই চেষ্টা করি। কেমন যেন ভিতর থেকে আসলে দমটা আটকিয়ে আসে, এরকম একটা মনে হয়, শান্তি পাই না, কষ্ট হয়, এই আর কি। তো ওদিকে তো কাজ করছি সংসারের, আর রান্না বান্নাও করছি। তো করে নিয়েছি, এই যে দেখেন মাছ দিয়ে বেগুন দিয়ে রান্না করেছি। আর এদিকে যে লাউ শাকটা ভাজি করেছিলাম গতকালকে, সেটা একটু থেকে গিয়েছে, সাথে একটু ডাল ভর্তাও থেকে গিয়েছে। তো এগুলো দিয়েই খেয়ে নিব, কারণ আহামরি কিছুই রান্না করতে পারিনি, যা করার রাতের বেলা রান্না করতে হবে। কারণ আমার ভিডিও যারা দেখেন তারা তো জানেনই যে প্রতিদিনই রাতের বেলা আমার চিকেন রান্না করতে হয়। আজকেও তার ব্যতিক্রম নয়, আজকেও রান্না করে নিব। তো মাছ হলে তো মাছ পছন্দ করি, বেগুন দিয়ে মাছ রান্না করেছি অনেক ঝাল করে। তো ছেলেকে বলেছি যে তুমি ভাতটা খেয়ে নাও, আর আমার তো কাজ করতে অনেক দেরি হবে, আমি পরে খেয়ে নেব। তো প্লেটে এখন দিয়ে দিচ্ছি খাবারটা, সে তার মতো খেয়ে নেবে। একসঙ্গে খেতে অনেক ভালো লাগে, কিন্তু সবসময় তার হয়ে ওঠে না কাজের চাপে, এই আর কি। কিছুই করার নেই, তবে ভালো লাগে মানে ছেলেকে যে খাবার দিতে পারছি সময় মতো, আবার এদিকে টুকটাক সব কাজ করে নিচ্ছি এই আর কি, কারণ সব কিছু তো মেনটেন করতে হবে। তো যতটুকু পারি চেষ্টা করি মেনটেন করার, এই আর কি। তো অনেকে ফেসবুক থেকে দেখেন আমার ভিডিওটা, অবশ্যই একটা ফলো দিয়ে রাখবেন, তাহলে যখন আমার ভিডিওটা যাবে সঙ্গে সঙ্গে নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন, সময় মতো দেখে নিতে পারবেন। আর যারা সাবস্ক্রাইব করবেন ইউটিউবে তাদের কাছেও নোটিফিকেশান চলে যাবে, মন চাইলে দেখে নিতে পারেন। কারণ আমি খুব ভালো একটা ভিডিও তৈরি করতে পারি না, এই জন্যে কেউ দেখে না, ভালো লাগলে দেখবেন এই আর কি। তো সবাইকে আবারও ঈদ মোবারক জানাচ্ছি, সবার ঈদ ভালো কাটুক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করেন। আপনাদের জন্য আমি সবসময় দোয়া করি মন থেকে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।